আচ্ছা প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমাকে একটুখানি কমেন্ট করে আপনারা জানাবেন যে আপনারা কারা কারা চাইছেন যে আগুন সিনেমাটা রিলিজ পাক। আসলে যদি 100টা কমেন্ট আসে, 100টা কমেন্টের মধ্যে 95 জন বলছে যে এই সিনেমাটা এখন রিলিজ করার কোনো দরকার নেই, কিন্তু তাদের মধ্যে 5 জন আছে যারা চাইছে আগুন সিনেমাটা রিলিজ হোক। তাদের বক্তব্য হচ্ছে প্রডিউসার যে টাকাটা বিনিয়োগ করে ছবিটা বানিয়েছে, তিনি কি তার টাকাটা ঘরে তুলবেন না? তাহলে কি ছবিটা রিলিজের দরকার নেই? আচ্ছা বলুন তো, আপনাদের কাছে কোনটা আগে, মেগাস্টার শাকিব খানের গুণগত মানসম্পন্ন একটা সিনেমা আগে, নাকি প্রডিউসার টাকাটা কিভাবে রিটার্ন ব্যাক করাবে তার নিজের কাছে, সেইটা আপনাদের কাছে আগে? আপনারা যদি সত্যিই অর্থে সাকিবিয়ান হয়ে থাকেন, তাহলে আপনাদের কাছে প্রথম প্রায়োরিটি হওয়া এটা উচিত যে মেগাস্টারের এমন কোনো সিনেমা আসবে না যেটার গুণগত মানসম্পন্নতা নিয়ে আজকের ডেটে দাঁড়িয়ে কোয়েশ্চেন ওঠে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজ থেকে দুদিন আগে একটা কন্টেন্ট বানিয়ে তোমাদেরকে ভালোভাবেই বুঝিয়ে দিয়েছিলাম যে আগুন সিনেমাটা আসবার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, প্রায় নেই বললেই চলে। তোমরা ভাবছো যে আগুন সিনেমাটা যে সময়ে আসার একটা কথা চলছে তাণ্ডবের সঙ্গে, অর্থাৎ কুরবানি ঈদে, is it possible? তোমাদের মনে হয় এটা সম্ভব? কোনো দিক থেকেই আগুন টিম পেরে উঠবে? প্রথমত এই সিনেমাটাতে যেটা জানতে পারা যাচ্ছে যে দুটো গানের শ্যুট, দুটো বা তিনটে গানের শ্যুট এখনো বাকি, শাকিব ভাইয়ার কিছুটা ডাবিং পোর্শন বাকি। এইগুলো শাকিব ভাইয়া করবেন কখন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আজ থেকে 5 বছর আগে শ্যুট হওয়া একটা ছবি তিনি হঠাৎ আজকের ডেটে এসে কমপ্লিট করবেন কেন? প্রত্যেকটা মানুষের কিন্তু একটা টাইম থাকে, সময় থাকে, অডিয়েন্সের টেস্টের টাইম থাকে। অডিয়েন্সের টেস্ট কিন্তু প্রতি 5 বছর অন্তর অন্তর বদলায়। আজ থেকে 5 বছর আগে অডিয়েন্স যে স্বাদের সিনেমা পেয়ে খুব আনন্দিত হতো, আজকে সেই অডিয়েন্সই সেই সিনেমাটা পেয়ে আনন্দিত 100% হবে না। কেননা আমাদের পুরো বিশ্বটা না এগিয়ে যাচ্ছে, খুব অ্যাডভান্স হচ্ছে। এটা কোনোভাবেই পসিবল না <clears throat> যে আগুন সিনেমাটা কুরবানি ঈদে আসবে। এবং আমি দেখলাম গতকাল চ্যানেল I তারা কনফার্মেশন দিয়ে দিয়েছে, এবং আমি দেখলাম যে চ্যানেল আইয়ের যিনি সাংবাদিক আছেন নাহিয়ান ইমন, ইমন ভাইয়ার একটি কমেন্ট, যেখানে ইমন ভাইয়া লিখছেন যে এটা সম্পূর্ণ ভিত্তিহীন খবর, আগুন কুরবানি ঈদে আসার সম্ভাবনা নেই। এটা তো আমি আগের দিনই আপনাদের ভিডিও বানিয়ে বললাম যে এটা আসার পসিবিলিটিস নেই।
যাই হোক, আপনারা যারা চাইছেন না যে আগুন সিনেমাটা আসুক, তাদের জন্য এটা সুখবর, আর যারা চাইছেন আগুন সিনেমাটা আসুক, তাদের জন্য এটা খারাপ খবর। হ্যাঁ, দিনের শেষে গিয়ে আমরাও চাই প্রডিউসার টাকা যেটা বিনিয়োগ করেছেন সেটা তার ফিরে আসুক, কিন্তু তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আমাদের মেগাস্টারের ইমেজ। মানে তিনি এখন যদি আজ থেকে 5 বছর আগের একটা সিনেমা নিয়ে তাণ্ডবের মতন একটা সিনেমার সঙ্গে যদি মুক্তি দেওয়া হয়, সেক্ষেত্রে ব্যাপারটা পুরো কেঁচে গন্ডুস হয়ে যাবে। এর থেকে যদি আগুন মুক্তি দিতেই হয়, আমার এটা একটা মানে আমার তরফ থেকে একটা অনুরোধ থাকবে আগুন টিমের কাছে, উইদাউট ঈদ রিলিজ দিন, যে কোনো সময়, যে কোনো সময় রিলিজ দিন। ঈদে বরবাদ তাণ্ডবের মতন সিনেমার সঙ্গে আগুন এসে কতটা ব্যবসা করতে পারবে তাই নিয়ে অনেক ডাউট আছে। আর আপনারা তো ব্যবসার জন্যই ছবিটাকে রিলিজ দেওয়ার পরিকল্পনা করেছেন। বদিউল আলম খোকন রিসেন্টলি একটি ইন্টারভিউতে বলেছেন যে আমি আমার সিনেমা নির্মাণ করার কাজ ছিল, আমি করে দিয়েছি, বাকিটা কে কি ভাবছে, মানে টিম কি ভাবছে সেটা তো আমার পক্ষে জানা পসিবল না। সত্যিই তো উনি কিভাবে জানবেন যে ছবিটা আদতেও রিলিজ দেওয়া হবে কিনা বা কি প্ল্যানিং চলছে? তবে ছবিটার কাজ ইনকমপ্লিট আছে, এটা বদিউল আলম খোকন ভাইয়া জানেন, এবং বাকি কাজ কমপ্লিট করতে গেলে ওনাকে লাগবেই, কারণ উনি 80% কাজ করেছেন, বাকি 20%টাও তো ওনাকে ক্যাপ্টেন অফ the ship থেকে করতে হবে। তবে আমি আবারও একটা প্রশ্ন রেখেই ভিডিওটা শেষ করলাম, তোমাদের কি মনে হয় আগুন সিনেমাটার বাকি অংশের কাজ মেগাস্টার শাকিব খান এখন এই সময়ে এসে দাঁড়িয়ে, যেখানে তিনি তুফানের মতন একটা ছবি ডেলিভার করে দিয়েছেন, যেখানে all time blockbuster Priyotoma release পেয়ে গেছে, সেখানে 5 বছর 5.5 বছর বাদে এসে ওই ইনকমপ্লিট হওয়া সিনেমাটা মেগাস্টার শাকিব খান কমপ্লিট করবেন? তোমাদের কি মনে হয়? সাকিবিয়ানদের ওপরেই এই প্রশ্নটা রেখে আমি ভিডিওটা শেষ করলাম। টাটা।